আজকের গল্প পাগলা দাশুর সব মহা মহা কাণ্ড। হাসি, দুষ্টুমি আর আজব বুদ্ধির এক জবরদস্ত অভিযান। সকালে উঠে দাশুর দুষ্টুমি শুরু। পাগলা দাশুর দিন শুরু হয় অন্যরকম ভাবে। অনেকের ঘুম ভাঙে পাখির ডাক শুনে, আর দাশুর ঘুম ভাঙে
নিজেরই বাঁশি বাজানোর শব্দে। সেদিনও সে ঘুম থেকে উঠে বলল, আজকে পাগলা দাশুর স্পেশাল অ্যাকশন ডে। বাথরুমে গিয়ে দাঁত মাজতে মাজতেই সে বালতিতে পা ডুবিয়ে বলল, ওহ, আজ গরম, পা স্নান প্রথম। মা চেঁচিয়ে উঠলেন,
ওরে দাশু, সকাল সকাল বাথরুমে পুকুর বানিয়েছিস নাকি?
দাশু বলল, মা, বিজ্ঞানীরা বলে মাল্টিটাস্কিং জরুরি। স্কুলে দাশুর উদ্ভট বিজ্ঞান। স্কুলে ঢুকতেই দাশু ভাবল, বাঁশির সুরে দাঁড়িপাল্লা নাড়া যায় কিনা সে পরীক্ষা করবে। সে বেঞ্চির ওপর খাতা সাজিয়ে বানালো দাশুর ল্যাব। বন্ধুদের বলল, দেখ, শব্দের কম্পনে ওজন কমে যায় কিনা। তারপর এমনভাবে বাঁশি বাজালো যে স্যার দৌড়ে এসে বললেন, Dashu, বাঁশি না বাজিয়ে বই খুলে শব্দ করলে কেমন হয়?
What happens when you open a book and make a sound without playing the flute?
দাশু মাথা চুলকে বলল, Sir, এ তো জ্ঞানেরই অংশ।
This is also a part of knowledge.
স্যার বললেন, হ্যাঁ, কিন্তু তোমার জ্ঞানটা একটু কম করো।
Don't act so smart.
দাশুর গ্র্যান্ড লাঞ্চ প্ল্যান। টিফিনে দাশু খাবার আনেনি, কিন্তু সে ঘোষণা দিল, আজ আমি হব দাশু শেফ।
Today I will be Dashu Chef.
সবজি না থাকলে কি সবজি রান্না করা যায়? সে চারিদিকে তাকিয়ে তিনটে টমেটো, দুটো লঙ্কা আর একটা বিস্কুট জোগাড় করলো। বলে উঠল, আজকের ডিশ বিস্কুট ভাজি আর টমেটো ঝোল।
Biscuit fried tomato gravy stew.
বন্ধুরা হাঁ। শেষে রান্না হলো না, বরং টমেটো ফেটে পুরো বেঞ্চ লাল হয়ে গেল। স্যার বললেন, দাশু, তুই কি কুকিং শো করতে এসেছিস?
This Did you come here to do a cooking show?
দাশু হেসে বলল, Sir, আপনারাই তো বলেন নতুন কিছু চেষ্টা করতে। শেষ হলো দাশুর আরেক অভিযান।
Deck.
গল্পটি যদি তোমাদের ভালো লাগে, please like, share and subscribe করতে ভুলবেন না।